নমস্কার, স্বাগত জানাই আপনাদের piles education initiative চ্যানেলে। আজকে আমাদের কাছে একজন পেশেন্ট এসেছেন, ওনার মলত্যাগ করার সময় জ্বালা হয়, যন্ত্রণা হয়। এই জ্বালা যন্ত্রণাটা দীর্ঘস্থায়ী থাকে, কখনো কখনো মলের সঙ্গে ব্লিডিং হয়, অর্থাৎ রক্তপাত হয়। উনি কয়েকজন চিকিৎসকের সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু মেডিসিন দিয়ে কোনো সুরাহা হয়নি। উনি যে চিকিৎসকদের কাছে দেখিয়েছিলেন সেখানে চিকিৎসকরা পরীক্ষা করেও দেখেনি যে আদৌ ব্যাপারটি কি, অর্থাৎ রোগটি কি। শুধু রোগীর কথা শুনেই ওষুধ ওনারা দিয়ে দিয়েছেন। তাহলে আজকে আমরা আপনাদের বলবো, যাদের এই ধরনের সমস্যা হয়, অর্থাৎ মলত্যাগ করার পর জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়, ব্যথাটা কিছুক্ষণ স্থায়ী থাকে, আবার চলে যায়, ওষুধ খেয়েও কমন মেডিসিন খেয়েও তার কোনো সুরাহা হয় না, সেক্ষেত্রে কি হতে পারে এবং তার জন্য আপনি কি করবেন এবং চিকিৎসা ব্যবস্থা কি হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আদারওয়াইজ পাইলস, ফিস্টুলা, ফিশার সংক্রান্ত যে সমস্ত ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করি সেগুলি হয়তো আপনারা দেখতে পাবেন না। তো প্রথমে বলবো, এই জাতীয় সমস্যার জন্য কিন্তু মূলত পাইলস নয়, ফিশার দায়ী। আবারও বলছি, এই জাতীয় সমস্যাগুলির জন্য মূলত পাইলস নয়, ফিশার দায়ী। তাই পাইলসের ওষুধ খেলে এই জাতীয় সমস্যা কমবে না। আমরা এই পেশেন্টের এক্ষুনি প্রক্টোস্কোপি করলাম। আমরা প্রক্টোস্কোপি করে পুরো জায়গাটা অবজারভেশন করলাম এবং অবজারভেশন করার পর আমরা দেখতে পেলাম যে ওনার 6 o'clock পজিশনে দুটো অ্যানাল ফিশার আছে, অর্থাৎ মলত্যাগের বাইরের জায়গাটি ফেটে গেছে। এগুলি কেন হয়? সাধারণত অ্যাকিউট কনস্টিপেশন, হঠাৎ করে কনস্টিপেশন হয়ে গেল কিংবা জোরে বেশি পরিমাণে মলত্যাগ হয়ে গেল, তাহলে স্থানটি ফেটে যায়। ওই সময়ে যদি ভালো কিছু মলম না লাগানো যায় তাহলে কিন্তু এই ফাটাটি ধীরে ধীরে বাড়তে থাকে, অ্যাকিউট ফিশার পরিবর্তিত হয়ে ক্রনিক ফিশারে চলে যায়। এবার ফিশার যখন হবে, মল ত্যাগের যে রাস্তাটি সেগুলি সরু হবে, সংকুচিত হবে, কেননা ওইখানকার যে ইন্টারনাল অ্যানাল স্ফিংটার আছে সেগুলি শক্ত হয়ে যাবে। ফলে পেশেন্টকে কষ্ট করে জোর দিয়ে মল ত্যাগ করতে হবে। তখন কি হবে, যে রক্তবাহী শিরাগুলি আছে এগুলি নিচের দিকে নামতে থাকবে এবং প্রসারিত হয়ে যাবে, হয়ে নর্মাল অ্যানাল কুশনটি পাইলসে পরিবর্তিত হয়ে যাবে।
তাহলে এদিকে দেখুন, রোগীর সমস্যা মিটছে না, কষ্ট আগে যেরকম ছিল সেরকমই আছে, সঙ্গে ফিশার ঠিক হচ্ছে না, অ্যাকিউট ফিশার ক্রনিকে পরিবর্তিত হচ্ছে, এদিকে নতুন রোগ পাইলস উদ্ভব হয়ে যাচ্ছে। তাহলে সমাধান কি? দেখুন, সাধারণ অ্যাকিউট এরকম কন্ডিশন হলে আমরা আয়ুর্বেদিক কিছু ঔষধি এখানে ব্যবহার করি, কিছু আয়ুর্বেদিক লাগানোর তেল বা ঘি জাতীয় জিনিস ব্যবহার করি, আয়ুর্বেদিক মেডিসিন কিছু খেতে দিই এবং পেশেন্টকে বলি তারা যেন কোষ্ঠকাঠিন্য না করে এবং মলত্যাগ করার সময় জোর না দেয়। তাহলেই দেখা যায় 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই ধরনের পেশেন্ট ঠিক হয়ে যায়। আমরা কিন্তু রিপিট প্রক্টোস্কোপি করি। আজকে যে কথাগুলি বলছি এখন পর্যন্ত আগের ভিডিওতে বলিনি। আমরা রিপিট প্রক্টোস্কোপি করে দেখি যে ফিশারটি শুকিয়েছে কিনা, সেটা দেখা জরুরি। তারপর কিছুদিনের মধ্যে পেশেন্ট সুস্থ হয়ে গেলে তাকে নর্মাল ডায়েটে আমরা নিয়ে চলে আসি। এইভাবে ফিশার সমাপ্ত হয়ে যায়। আর সঙ্গে আমরা কিছু পাইলসের ট্রিটমেন্টও করে দিই, যাতে পাইলস যেগুলি বড় হয়ে গেছিল সেগুলিও ধীরে ধীরে ছোট হয়ে ভেতরের দিকে চলে যায়। তাহলে বুঝতে পেরেছেন, যদি আপনার মলত্যাগ করার সময় ব্যথা যন্ত্রণা হয়, এই রোগীটির মতোই ব্লিডিং হয়ে থাকে, যদি পরিবারের কারোর ইতিহাস থাকতেও পারে, নাও থাকতে পারে, আর যদি আপনি পূর্বতন কোনো চিকিৎসা করে সঠিক রেজাল্ট নাও পেয়ে থাকেন, তাহলে একবার প্রক্টোস্কোপি করিয়ে নিন এবং নিচের দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এখানে ফোন করলে পাবেন না, হোয়াটসঅ্যাপ করে আপনারা সমস্যার কথা জানান এবং প্রয়োজনে আমাদের ভিডিও কনসালটেশন করুন। ভিডিওর মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কথা বলুন এবং যদি মনে হয় সরাসরি আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন। তাই আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য আরেকটি টপিকে, অন্য কোনো দিনে। ততদিন পর্যন্ত নমস্কার।